হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একদম কম দামে একটা গাড়ি নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন তারা লাভবান হবেন, কেননা একদম কম দাম গাড়িটার। তো চলুন শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন যাতে তারাও এরকম কম দামে গাড়ি দেখতে পারে। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আপনারা Swaraj সাতশো পঁয়ত্রিশ এফি, একটা স্টার আছে এই গাড়িটা। তো নর্মাল স্টিয়ারিংয়ের গাড়ি আছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, তিনটে ছবি আছে সামনে পেছনে সামনে। দেখতে পাচ্ছেন গাড়িটার নাম্বার ডাব্লিউ বি সাতান্ন এ সত্তর উনসত্তর, ঠিক আছে। এ হচ্ছে গাড়ির নাম্বার। তো সমস্ত আরসি টারসি সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা দেখুন গাড়িটা দুই সাইড থেকে এবং সামনে থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি লাগা আছে। সমস্ত জিনিস আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখন আমি আপনাদেরকে আরসিটা দেখাবো, তো চলুন দেখা যাক। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরসিটা ওপেন করা হচ্ছে আছে এই গাড়িটার। তো সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফার্স্ট ওনার আছে এবং ওনারের নাম আছে ফতেমা বিবি। দেখতে পাচ্ছেন গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে তিরিশ জুন দু হাজার দশ। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ফাইন্যান্স থেকে ফাইন্যান্স করা হয়েছিল গাড়িটা, ঠিক আছে। আর এই সবথেকে বড় কথা হলো এটা গাড়িটা হচ্ছে মুর্শিদাবাদ আরটিওর। তো বেসিক্যাল ডিটেলসে যে এখানে দেখতে পারেন সমস্ত ডিটেলস, ঠিক আছে। তো ভারত ভারত স্টেজ, প্রথম স্টেজের গাড়ি এটা। ইঞ্জিন নম্বর দেখতে পাচ্ছেন, চ্যাসিস নম্বর দেখতে পাচ্ছেন এই গাড়িটার। তো এখানে ইম্পর্টেন্ট ডেট, ঠিক আছে। দেখুন এখানে এই গাড়িটা দু হাজার চব্বিশ পর্যন্ত আগস্টের আট তারিখ পর্যন্ত ইন্স্যুরেন্স ছিল, ঠিক আছে। তো বুঝতে পারছেন মোটামুটি এক মাস ইন্স্যুরেন্স এক্সপায়ার হয়েছে। তো গাড়িটা পেপার আপডেটেড আছে, শুধুমাত্র এক মাস ফেল, ঠিক আছে বন্ধুরা। গাড়িটার বয়স হচ্ছে চোদ্দো বছর দু মাস। গাড়ির বয়স একটু বেশি, সে সেহেতু আপনার গাড়িটার দাম একদম কম। ফিটনেস দেখতে পাচ্ছেন, ফিটনেস গাড়িটার এখনও পর্যন্ত আছে। তো আপনারা বুঝতে পারছেন একদম পেপার আপডেট, শুধুমাত্র আপনাদের ইন্স্যুরেন্সটা ফেল আছে। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত ফিটনেস আছে, মানে এখনও এক বছর মোটামুটি ফিটনেস আছে। রেজিস্ট্রেশন ডেট দু হাজার দশ ছিল, পলিউশন দু হাজার তেইশ পর্যন্ত করা ছিল। আদার্স ইনফোতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার রেজিস্ট্রেশন কালার হচ্ছে ব্লু এবং গাড়িটার ওয়েট হচ্ছে উনিশশো পঁচিশ কেজি। তো বন্ধুরা এখন জানাবো এই গাড়িটা কোথায় আছে, আপনারা কোথায় গেলে এই গাড়িটা দেখতে পারবেন। তো বন্ধুরা এই গাড়িটা আছে মুর্শিদাবাদ জেলার মধ্যে। তো আপনারা যারা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ওনারের নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। এখন জানাবো গাড়িটার দাম কী আছে। তো বন্ধুরা এই গাড়িটার দাম আছে এক লাখ আশি হাজার টাকা। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন, কেননা এইরকম কম দামের গাড়ি এবং কম আপনার কি বলবো পেপারপত্র সব আপডেট আছে, শুধুমাত্র এক মাস ফেল আছে। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।